মকর রাশির সকল সৌভাগ্যবান বন্ধুদের জানাই নমস্কার ও জয় শ্রী হনুমান। আজকের এই ভিডিও বা বার্তাটা সত্যিই আশ্চর্যজনক, কারণ আগামী 10 দিনের মধ্যে তোমার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা তোমার সমস্ত ভাগ্যচক্র ঘুরিয়ে দেবে। এই বার্তাটা যে শুনবে তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, আর যে অবহেলা করবে সে হয়তো 7 জন্মেও আফসোস করবে, কারণ এই সময়ের ভাগ্যদ্বার খোলা হচ্ছে তোমারই নামে। তুমি হয়তো বিশ্বাস করতে পারছ না আমার জীবনে এমন কি ঘটতে পারে, কিন্তু শোনো বন্ধু, এই জন্মে না হলেও আগের জন্মে তুমি এমন কিছু সুকর্ম করেছিলে যার ফল এখন তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এ যেন ঈশ্বরের লেখা এক অলৌকিক উইল, একটি এমন আশীর্বাদ যা তুমি প্রাপ্য এবং যা তোমার জীবনকে বদলে দিতে চলেছে। এই বার্তাটি এসেছে একদম ন্যায়ালয়ের দ্বার থেকে, অর্থাৎ এটি এমন এক সিদ্ধান্ত যা তোমার ভাগ্যে লেখা, কেউ মুছে ফেলতে পারবে না। আজ থেকে তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে এবং আমি আন্তরিকভাবে তোমাকে অভিনন্দন জানাই, কারণ তুমি সেই সৌভাগ্যবানদের একজন যাদের নাম এখন ঈশ্বর নিজে উচ্চারণ করছেন আশীর্বাদ সহকারে। বন্ধু, এই সময় তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা এতটাই বড় যে আজ যারা তোমাকে তুচ্ছ ভাবত, আগামী দিনে তারাই তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। যে মানুষ তোমার নাম শুনতেও পছন্দ করত না, সেই এখন গর্ব করে তোমার নাম উচ্চারণ করবে। তুমি নিজের পরিশ্রম আর ধৈর্য দিয়ে এমন উচ্চতায় পৌঁছাবে যেখানে তোমার শত্রুরাও তোমাকে সম্মান জানাতে বাধ্য হবে। এমন সময় জীবনে খুব কম আসে যখন ব্রহ্মাণ্ড নিজে তোমার পক্ষে কাজ করে। তাই এই সময়টাকে হালকাভাবে নিও না। 5 অক্টোবর থেকে 15 অক্টোবরের মধ্যে তোমার জীবনের চাকা এমনভাবে ঘুরবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। জয় হনুমান। বন্ধুরা, এখন থেকে তোমার জীবনের গতি এমনভাবে বদলাবে যেন এক অদৃশ্য শক্তি তোমার পক্ষে কাজ করছে। এই সময়ের মধ্যে মহাবলী হনুমানজির করুণা তোমার ওপর প্রবলভাবে বর্ষিত হবে। যে বাধাগুলো এতদিন তোমার জীবনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল, সেই সব প্রাচীর এখন নিজে থেকেই ভেঙে যাবে। তুমি হয়তো অনেকদিন ধরে কোনো কাজের জন্য চেষ্টা করছ, কিন্তু প্রতিবারই কোনো না কোনো কারণে তা থেমে যাচ্ছিল। বিশ্বাস করো, এই 5 অক্টোবর থেকে 15 অক্টোবরের মধ্যেই তোমার সেই রুকা কাজ হঠাৎ করেই সম্পূর্ণ হবে। যে কাজের জন্য তুমি বারবার হতাশ হয়েছিলে, সেই কাজেই তুমি এখন জয়লাভ করবে। হনুমানজির আশীর্বাদে তোমার জীবনে আসবে তিনটি বড় পরিবর্তন। প্রথমত, তোমার আর্থিক সমস্যা দূর হবে। যে টাকার অভাবে তুমি চিন্তায় ছিলে, সেই অর্থ এখন প্রবাহিত হবে তোমার ঘরে। দ্বিতীয়ত, কর্মজীবনে এমন সুযোগ আসবে যা তোমার বহুদিনের স্বপ্ন পূরণ করবে। চাকরি, ব্যবসা কিংবা নতুন উদ্যোগ, যেদিকেই যাবে সাফল্য নিজে তোমার সঙ্গে হাঁটবে। তৃতীয়ত, মানসিক শান্তি। যে উদ্বেগ, হতাশা বা মানসিক চাপ এতদিন তোমাকে কষ্ট দিচ্ছিল, তা যেন হাওয়ায় মিলিয়ে যাবে। এই সময় তুমি একা থেকেও অনুভব করবে কেউ আছে তোমার পাশে, যিনি তোমার প্রতিটি পদক্ষেপে শক্তি যোগাচ্ছেন।
সেই শক্তি আর কেউ নয়, স্বয়ং মহাবলী হনুমানজি নিজে। বন্ধুরা, হঠাৎ তুমি লক্ষ্য করবে যে লোকেরা আগে তোমাকে উপহাস করত, যারা তোমার সাফল্য সহ্য করতে পারত না, তারাই এখন তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তোমার উত্থানে তাদের চোখ বিস্ময়ে ভরে যাবে। তবে একটি কথা মনে রাখবে, এই সময় তুমি তোমার সৌভাগ্যের কথা কারো সঙ্গে প্রকাশ করবে না। এই আশীর্বাদ গোপন রাখো, কারণ হনুমানজির দৃষ্টি তখনই সবচেয়ে প্রবল হয় যখন তুমি নিজের কৃতিত্ব নিঃশব্দে বহন করো। এখন তোমার জীবনের প্রতিটি সকাল হবে নতুন আশার প্রতীক। রাতের দুঃখ, ক্লান্তি, অনিশ্চয়তা সব পিছনে পড়ে যাবে, কারণ এখন তুমি সেই পথে চলছ যেখানে তোমার প্রতিটি পদক্ষেপে সাফল্যের ফুল ফোটাতে শুরু করেছে। প্রিয় মকর রাশির জাতক ও জাতিকারা, এখন তোমাদের জীবনে এমন এক অধ্যায় শুরু হতে চলেছে যা তোমাদের ভাগ্যের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। এই সময়ের মধ্যে মহাবলী হনুমানজি নিজ হাতে তোমাদের জীবনের প্রতিটি দুঃখ, ব্যর্থতা এবং অভাব মুছে দিতে শুরু করেছেন। তোমাদের জীবনে এখন শুরু হচ্ছে এক নতুন প্রভাত, এক নতুন আলোকধারা, যেখানে প্রতিটি ছায়া দূরে সরে যাবে। বন্ধুরা, গত কয়েক মাস তোমাদের মধ্যে অনেকেই অনুভব করেছ যে সবকিছুই থমকে গেছে। যে কাজেই হাত দাও না কেন, সেখানে কোনো না কোনো বাধা এসে দাঁড়াচ্ছিল। পরিবারের মধ্যে অশান্তি, অর্থের টানাপোড়েন, মনমরা ভাব, সব মিলিয়ে যেন জীবনটা ভারী লাগছিল। কিন্তু এখন সেই ভারমুক্তি শুরু হয়েছে। যেভাবে ভোরের সূর্য অন্ধকারকে তাড়িয়ে দেয়, ঠিক তেমনই তোমাদের জীবনের সমস্ত কালো মেঘ এখন সরে যেতে শুরু করেছে। হনুমানজির আশীর্বাদ এখন সক্রিয় অবস্থায় রয়েছে। এই সময় তোমার প্রতিটি সৎকাজ বহুগুণে ফল দেবে। তুমি যদি কোনো কাজ মন দিয়ে করো, তাহলে সেটির ফল 3 গুণ, 4 গুণ বাড়িয়ে তোমার হাতে ফিরে আসবে। তোমার প্রতি যারা অন্যায় করেছে, তোমার অধিকার কেড়ে নিয়েছিল, তাদের উপরে এখন ন্যায়ের বিচার হবে। তুমি হয়তো জানো না, কিন্তু স্বয়ং হনুমানজি তোমার জন্য ন্যায়ের পথ তৈরি করছেন। এই সময় যারা কোর্ট কাছারির মামলা, জমিজমা, উত্তরাধিকার বা ব্যবসায়িক বিরোধে জড়িত আছো, তাদের জন্য আশ্চর্যজনক বার্তা আছে। 5 অক্টোবর থেকে 15 অক্টোবরের মধ্যে তুমি এমন খবর শুনবে যেটা তোমার চোখে জল এনে দেবে আনন্দে। যে মামলা তুমি ভেবেছিলে আর জিততে পারবে না, সেই মামলায় সিদ্ধান্ত আসবে তোমার পক্ষে। তোমার নামেই ন্যায়ের রায় ঘোষিত হবে। এ যেন ঈশ্বর নিজে লিখে দিয়েছেন, এবার এই অধিকার তোমার, আর কেউ তা ছিনিয়ে নিতে পারবে না। অর্থ ও কর্মজীবনের দিক থেকেও সময়টি অত্যন্ত শুভ।
যারা চাকরির জন্য চেষ্টা করছ, তারা এমন সংবাদ পাবে যা তোমার পরিবারেও আনন্দ বয়ে আনবে। যারা ব্যবসায় যুক্ত আছো, তোমার ব্যবসায় এমন এক নতুন মোড় আসবে যেখানে তোমার লাভ দ্বিগুণ বা ত্রিগুণ হবে। যে বিনিয়োগে এতদিন ক্ষতি হচ্ছিল, সেখান থেকে এখন অপ্রত্যাশিত আয় হবে। এ যেন এক স্বর্গীয় বর, যা হনুমানজি নিজ হাতে তোমার দিকে পাঠাচ্ছেন। পারিবারিক জীবনেও শান্তি ও ভালোবাসার স্রোত বইবে। যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব এতদিন তোমাদের সম্পর্কে বাধা হয়েছিল, তা এখন নিজে থেকেই গলে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে, বাবা ছেলে, ভাই বোন বা বন্ধু বন্ধুর মধ্যে সম্পর্কে আবার মিষ্টতা ফিরবে। এ যেন এক নতুন ভালোবাসার ঋতু, যেখানে প্রতিটি সম্পর্ক নতুন প্রাণ ফিরে পাবে। তবে মনে রাখো, এই সময়ে তোমাকে খুব নীরব ও সংযত থাকতে হবে। নিজের ভালো খবর, নিজের উন্নতির কথা সবাইকে বলে বেরিও না, কারণ সৌভাগ্যের আলো তখনই জ্বলে যখন তুমি সেটিকে গোপনে ধারণ করো। হনুমানজি চান তুমি বিনয়ী হও, অহংকার মুক্ত থেকো। তুমি যদি অহংকারে ভেসে যাও, তাহলে এই আশীর্বাদ দুর্বল হয়ে যাবে। তোমার করণীয়, প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে হনুমানজির নাম করে একবার বলবে, জয় হনুমান, দুঃখ দূর করো, এবং যদি পারো মঙ্গলবার বা শনিবার দিনে লাল ফুল আর গুড়চানা দিয়ে হনুমানজিকে নিবেদন করো। এতে তোমার জীবনের সব বিপদ দূর হবে, মন শান্ত থাকবে আর অর্থ প্রবাহ বাড়বে। বন্ধুরা, এই সময়কে হালকাভাবে নিও না। এটি এমন এক গোল্ডেন পিরিয়ড যা তোমার ভবিষ্যৎ 10 বছর নির্ধারণ করতে পারে। তুমি যদি এখন মন দিয়ে পরিশ্রম করো, তাহলে তোমার ভাগ্য এমনভাবে ঘুরবে যে মানুষ অবাক হয়ে বলবে, এই মানুষটার জীবনে কি চমৎকার পরিবর্তন। এই 10 দিনে তোমার ভাগ্যের দুয়ার খুলে গেছে, হনুমানজির আশীর্বাদ তোমার ঘরে প্রবেশ করেছে। এখন তোমার কাজ শুধু একটাই, বিশ্বাস রাখো আর কাজ করে যাও। এই 5 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত তোমার জীবনের প্রতিটি দিনেই এমন কিছু ঘটবে যা তোমাকে একদিকে অবাক করবে, আবার অন্যদিকে অনুপ্রাণিত করবে। কিছু ঘটনা এমনও ঘটবে যা হয়তো ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু মনে হবে হনুমানজি নিজেই তোমার জন্য পথ তৈরি করে দিচ্ছেন। যারা চাকরিজীবী, তাদের জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে পদোন্নতির অপেক্ষায় এতদিন ছিলে, সেই খবর হয়তো এই সময়েই তোমার হাতে এসে পড়বে। যে কর্মকর্তারা আগে তোমার কাজের কদর করতেন না, তারা এখন নিজেরাই তোমার পরামর্শ চাইবে। তোমার আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যে কোনো বড় চ্যালেঞ্জও তোমাকে ভয় দেখাতে পারবে না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই সময়টা সোনার মতো। যে ব্যবসা স্থবির হয়েছিল, তা হঠাৎ করেই গতি পেতে শুরু করবে। যে চুক্তিগুলো এতদিন আটকে ছিল, তা এখন হাতে আসবে লাভসহ। অর্থের প্রবাহ বাড়বে এবং সঙ্গে সঙ্গে তোমার সম্মানও।
এখন তোমার কাজ হবে ধৈর্য, বিশ্বাস এবং নিষ্ঠা বজায় রাখা। যা কিছু করবে তার শুরুতে হনুমানজির নাম উচ্চারণ করো। একবার জয় বাজরংবলী বলে শুরু করলে তুমি দেখবে কঠিন কাজও সহজ হয়ে যাচ্ছে। এই সময়টায় কিছু আধ্যাত্মিক ইঙ্গিতও রয়েছে। তোমার স্বপ্নে হয়তো কিছু প্রতীক দেখা দিতে পারে, যেমন রক্তবর্ণ সূর্যোদয় বা লাল ফুল, অথবা কেউ তোমাকে রুদ্রাক্ষ বা গদা দিচ্ছে। এসবই ইঙ্গিত যে হনুমানজির শক্তি তোমার চারপাশে সক্রিয়। এই সময় তোমার ভেতরের ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তা সব ধীরে ধীরে মিলিয়ে যাবে। কিন্তু মনে রেখো, এই আশীর্বাদ ধরে রাখতে হলে তোমাকে কিছু প্রতিজ্ঞা মানতে হবে। প্রথমত, অন্যের ক্ষতি করে নিজের লাভের চিন্তা করো না। দ্বিতীয়ত, অহংকার করো না। তুমি যত বড়ই হও না কেন, যদি বিনয় হারাও তাহলে ভাগ্য থেমে যেতে পারে। তৃতীয়ত, প্রতিদিন অন্তত একবার হনুমান চালিসা পাঠ করো। এই একটি অভ্যাসই তোমার জীবনকে এমনভাবে রূপান্তর করবে, যেমন শুকনো মাটিতে বৃষ্টির প্রথম ফোঁটা প্রাণ এনে দেয়। এখন তুমি এমন এক সময়ের সামনে দাঁড়িয়ে আছো, যেখানে তোমার পুরনো কর্মফল ধীরে ধীরে শেষ হচ্ছে আর নতুন শুভ ফল তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা প্রমাণ করবে ভগবান কখনো দেরি করেন, কিন্তু কখনো অন্যায় করেন না। যে সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়েছিল, যেখানে দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেগুলো এখন নতুনভাবে জুড়ে যাবে। যে মানুষ তোমার জীবনে আসার কথা ছিল, সে এখন তোমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হতে চলেছে। তবে সতর্ক থেকো, এই সময় তুমি যতই উঁচুতে উঠবে, ততই কিছু মানুষ তোমার প্রতি ঈর্ষান্বিত হবে। তারা তোমার সাফল্য সহ্য করতে পারবে না। তাই খুব বেশি নিজের ব্যক্তিগত বিষয় সোশ্যাল মিডিয়ায় বা অন্যদের কাছে প্রকাশ করো না। শান্ত থেকো, ধৈর্য ধরো, কারণ যারা এখন তোমাকে সন্দেহ করছে, তাদের মুখের সামনে শিগগিরই তোমার সাফল্য উত্তর দেবে। এখন থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত একটি নতুন অধ্যায় খুলে দিচ্ছে। তুমি অনুভব করবে, তোমার হৃদয়ের ভয়, দুঃখ, ক্লান্তি সব কেটে যাচ্ছে। এক নতুন তুমি জন্ম নিচ্ছ, আর সেই তুমি হচ্ছ হনুমানজির প্রিয় ভক্ত, যার জীবনে অন্ধকারের কোনো স্থান নেই, শুধু জয় আর আলো। ৫ অক্টোবর থেকে ১৫ অক্টোবর এর মধ্যে এমন কিছু দিন আছে, যে দিনগুলো তোমার ভাগ্যচক্র সম্পূর্ণ বদলে দিতে পারে। এই সময় শুধু আকাশের গ্রহ নক্ষত্রই নয়, হনুমানজির আশীর্বাদও তোমার ভাগ্যে সোনার অক্ষরে লেখা শুরু করেছে। ৫ অক্টোবর থেকে ৭ অক্টোবর, এই ৩ দিন তোমার জন্য সূচনা ও শুভ সংকেতের সময়।
যে কাজ নতুন করে শুরু করতে চাও বা যেটা দীর্ঘদিন ধরে আটকে আছে, সে কাজ এই দিনগুলোতে শুরু করলে তাতে দেবাশীর্বাদ থাকবে। বিশেষ করে যারা চাকরি খুঁজছেন বা নিজের কর্মজীবনে উন্নতি চান, তারা এই দিনগুলোতে ভালো খবর পাবেন। এই সময় তোমার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আশ্চর্যজনকভাবে বেড়ে যাবে। ৮ অক্টোবর থেকে ১০ অক্টোবর, এই সময় মহাবলী হনুমানজির শক্তি সবচেয়ে প্রবলভাবে সক্রিয় থাকবে। এই দিনগুলোতে তুমি কিছু অপ্রত্যাশিত সুখবর পেতে পারো, যেমন টাকার প্রাপ্তি, পারিবারিক সমস্যার সমাধান, অথবা কোনো পুরনো বন্ধুর সাহায্যে বড় সুযোগ আসা। যে মানুষ আগে তোমার বিরুদ্ধে ছিল, সে এখন তোমার পক্ষে এসে দাঁড়াবে। যেন অদৃশ্যভাবে তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়ছে, আর তোমার ভাগ্য নিজের শক্তিতে জ্বলতে শুরু করছে। ১১ অক্টোবর থেকে ১৩ অক্টোবর, এই সময়টিকে বলা যায় আত্মবিশ্বাসের শীর্ষ সময়। তুমি নিজের জীবনের ওপর নতুন নিয়ন্ত্রণ ফিরে পাবে। যে ভয়, দ্বিধা বা ব্যর্থতার চিন্তা এতদিন তোমাকে আটকেছিল, তা এখন ভেঙে যাবে। এই সময় যারা সৃজনশীল কাজ করেন, যেমন লেখক, শিক্ষক, শিল্পী, তারা হঠাৎ করে অসাধারণ সাফল্য বা স্বীকৃতি পাবেন। তোমার চিন্তাশক্তি এতটাই স্পষ্ট হয়ে উঠবে যে তুমি যা ভাববে, তা বাস্তবে রূপ নিতে শুরু করবে। ১৪ অক্টোবর থেকে ১৫ অক্টোবর, এই দুই দিন তোমার জন্য ফল প্রাপ্তির সময়। যে কাজের বীজ এতদিন আগে বপন করেছিলে, তার ফল এখন তোমার হাতে আসতে শুরু করবে। অর্থের স্থিতি, পারিবারিক সুখ এবং সম্মান সবদিকেই উন্নতি ঘটবে। তবে এই সময় অহংকার থেকে সাবধান থেকো। তুমি যত শান্ত থাকবে, ততই ভাগ্যের শক্তি তোমার সঙ্গে থাকবে। এই পুরো সময় জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে তিনটি আশীর্বাদের প্রবাহ থাকবে: ধন, মান এবং মন। অর্থাৎ অর্থপ্রাপ্তি, সম্মানপ্রাপ্তি এবং মানসিক প্রশান্তি। তুমি এমন অবস্থায় পৌঁছাবে যেখানে বুঝতে পারবে সবকিছু ধীরে ধীরে নিজের জায়গায় ফিরছে। তবে এই আশীর্বাদ ধরে রাখতে কিছু কাজ করা জরুরি। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় অন্তত একবার হনুমান চালিসা পাঠ করো। মঙ্গলবার ও শনিবার লাল ফুল ও সিন্ধুর সঙ্গে হনুমানজিকে প্রণাম দাও। শনিবারে তেলভরা প্রদীপ জ্বালাও এবং জয় বাজরংবলী মন্ত্র উচ্চারণ করো। কোনো অভাবীকে সহায়তা করো, কারণ হনুমানজি তখনই সবচেয়ে খুশি হন যখন তার ভক্ত অন্যের মুখে হাসি ফোটায়। এই ৫ অক্টোবর থেকে ১৫ অক্টোবরের মধ্যে তোমার প্রতিটি দিন একটি নতুন অধ্যায় লিখবে, যেখানে তুমি নিজের হারানো আত্মবিশ্বাস ফিরে পাবে আর ভগবানের আশীর্বাদে জীবন হবে আলোকিত। এই সময়টাকে শুধু শুভ সময় হিসেবে নয়, তোমার জীবনের দ্বিতীয় সূচনা হিসেবে মনে রেখো। কারণ এই সময়ের পর তুমি আর আগের তুমি থাকবে না, তুমি হবে সেই মানুষ যে নিজের পরিশ্রম আর ভগবানের আশীর্বাদে সব অসম্ভবকে সম্ভব করতে পারে।